নরেন্দ্রপুর গ্রীনপার্ক সার্বজনীন দুর্গোৎসব এবার পা দিল ছেষট্টিতম বর্ষে। দীর্ঘ এই পথ চলায় প্রতি বছরই তারা তুলে ধরেছেন নতুন ভাবনা আর সৃজনশীলতার ছাপ। আর এবারের থিম পুজোর চালচিত্র। বাংলার ঐতিহ্য, শিল্পকলা আর পুজোর শিকড়কে নতুনভাবে উপস্থাপন করা হয়েছে এই চালচিত্রের মধ্যে দিয়ে। মণ্ডপসজ্জা যেন এক জীবন্ত শিল্পকর্ম। সুদৃশ্য সাজসজ্জা ইতিমধ্যেই কেড়েছে দর্শকদের নজর। প্রতিটি কোণায় ফুটে উঠেছে পল্লী সংস্কৃতির ছোঁয়া আর প্রাচীন ঐতিহ্যের রূপ। প্যান্ডেলে ঢুকলেই চোখে পড়বে সূক্ষ্ম কারুকাজ আর আলো ছায়ার মায়া। শুধু দর্শক নয়, পুরস্কার প্রাপ্তিতেও বরাবরের মতো এগিয়ে গ্রীন পার্ক। এবছর একাধিক সম্মান অর্জন করেছেন তারা। পুজোর কয়েকদিন ধরেই উপচে পড়া ভিড় মণ্ডপে। আশেপাশের এলাকা থেকে শুরু করে দূর দূরান্তের মানুষ এসেছেন প্রতিমা ও থিম দেখতে। তাদের সকলেরই মুখে একই কথা, এবার সাজ সত্যিই অনন্য।
ছেষট্টি তম বৎসরের পুজো আমাদের নরেন্দ্রপুর গ্রীনপার্ক সার্বজনীন দুর্গোৎসব। হ্যাঁ, এবছরের পুজোর থিম হচ্ছে পুজোর চালচিত্র এবং এই পুজোর চালচিত্র করার পর প্রচুর মানুষের সাড়া আমরা পেয়েছি এবং সবথেকে বড় কথা, একের পর এক শারদ সম্মান আমরা এই কয়দিনে আমরা আহ, পেয়েছি। যেমন আহ, বিশ্ব বাংলা শারদ সম্মান, যেমন গত বছর আমরা বিজয়ী হয়েছিলাম, এবছরও কলকাতার মধ্যে আমরা বিজয়ী হয়েছি, যার ফলে আগামী পাঁচ তারিখ আমরা রেড রোড কার্নিভালে যাব।